এটা হলো মাদ্রাসায় ফারুকিয়া দারুল উলুম। এই এলাকাটা অত্যন্ত গরিব এলাকা। এই যে সবুজ, সবুজ আর সবুজ পাহাড়, লালমাই পাহাড়ের পাদদেশ। এটা বিজয়পুর শ্রীবিদ্যা বলে এই জায়গাটাকে, শ্রীবিদ্যা পশ্চিম পাড়া। এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, আর এই এলাকায় কোনো মাদ্রাসা, এই লাইনের, সহি লাইনের কোনো মাদ্রাসা এই এলাকায় নাই। এটাই প্রথম মাদ্রাসা। তো আমরা এই মাদ্রাসাটা করেছি তিনতলা। তিনতলায় প্রায় এখানে আমাদের হাজার খানিক ছাত্র এখানে পড়াশোনা, মিনিমাম 1000 ছাত্রছাত্রী পড়াশোনা করতে, ছাত্র পড়তে পারবে। আর মহিলা মাদ্রাসা ওই যে বামে, আমার নিচে, নিচে হলো মহিলা মাদ্রাসা, ওইখানে মহিলারা পড়তেছে। আর এখানে শুধু গরিব ছাত্রছাত্রীদের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আর বিশেষ করে আমরা তেমন কোনো আর্থিক, যেহেতু এটা আর্থিকের জন্য নেই নাই, এটা করেছি বিশেষ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো আমাদের এখানে সম্পূর্ণ ফ্রি। বাচ্চাদের কাপড় চোপড়গুলো আমি সৌদি আরব থেকে আনি, মক্কায় যতবার যাই, উমরাতে যাইলে আসার সময় তার জন্য সুটকেস ভইরা, আমার ট্রাঙ্ক ভইরা আনি, আমার কি লাগেজ ভইরা তাদের জন্য পাঞ্জাবিগুলো আনি। তো আমরা এই খাওয়া দাওয়া পুরো আমার কোম্পানি সিলভার ডেভেলপার্সের থেকে এটা বহন করা হয়, তিন বেলার খাওয়া দাওয়া এবং কাপড় চোপড়ও আমি নিজেই নিয়ে আসতেছি। তো আমাদের এখানে একটা মনোরম পরিবেশ। আল্লাহ যদি রাখা যায়, মানুষ যেটা বলে, বড় বড় আলেমরা এসে যে মন্তব্য করে, এখানে একটা ইসলামী ইউনিভার্সিটি হবে। এখানে জায়গার কোনো অভাব নেই। প্রায় আমাদের জায়গাটা এখানে 1400 শতক জায়গা আছে। তো এখন খুব ভালোই চলতেছে। অলরেডি আমাদের হাফেজ আগামীবার থেকে হাফেজ বের হওয়া শুরু হবে। 22 সালে করছি, 22 সালের শেষ দিকে করছি, আগামী বছর থেকে ইনশাল্লাহ আমার হাফেজ বের হওয়া শুরু হয়ে যাবে। তো নিচতলা হাফেজরা পড়তেছে আর কাজ চলতেছে। আর তো আশা করতেছি আগামী 3 মাসের মধ্যে কাজ শেষ করাই দিব। জোরে সোরে কাজ চালাইছি আমি, এখানে সব কিছু ইয়ে অবস্থা। শিক্ষার ক্ষেত্রে এই এলাকাটা অনেক পিছিয়ে আছে, একেবারে গরিব এলাকা। এখানে তারা এই নামাজিও খুব একটা খুঁজে পাওয়া যায় না, কম। তো দেখলাম যে ওদের জিজ্ঞেস করলে কয়, "কিছুই জানি না, কি পড়বো, সূরা কেরাত তো পারে না।" তো যার জন্য আমার ইয়ে হলো যে এই এলাকার ছেলে মেয়েগুলাকে আমরা মানুষ করতে হবে এবং শিক্ষিত করে গড়ে তুলতে হবে। এই শিক্ষিত করে গড়ে তোলার জন্য এখানে কিন্তু আমার বাংলা, ইংরেজি, অঙ্ক সব আছে। পাশা এইগুলার তো কমন থাকতেই বা ম্যান্ডেটরি পড়তে হবে। তারপরে এখানে হলো হাফেজ হচ্ছে, নুরানি বিভাগ আছে। তা আমার উৎসাহটা এই জন্যই, যেহেতু দেখলাম যে এই এলাকাটা অবহেলিত, আশেপাশে স্কুল নাই, যার কারণে চিন্তা করে দেখলাম যে এখানে এটা করলে এটা মানুষের কল্যাণে লাগবে, মানুষের কল্যাণেই করা। তো ইনশাল্লাহ খুব ভালো চলতেছে, আমি অত্যন্ত হ্যাপি যে বাচ্চাদের এই অবস্থা দেখে। সবাই সাপোর্ট দিচ্ছে, সবাই সাপোর্ট না দিলেও সম্ভব না। আমার ফুল পরিবারের এখানে সাপোর্ট। ম্যাডাম নিজে মহিলা মাদ্রাসাটা দেখে, আর আমি দেখি এটা। আমি দেখি পুরুষ মাদ্রাসা, ম্যাডাম প্রতিদিনই দেখে মহিলা মাদ্রাসাটা দেখে।
তা আশা করি অল্প দিনের মধ্যে এটা কুমিল্লা জেলার মধ্যে অন্যতম একটা সহি লাইনের মাদ্রাসা হিসেবে গড়ে তুলবে। আমাদের এখানে ভিক্ষা করা নিষেধ, কারোর কাছে কোনো সাহায্য চাওয়া যাবে না, কারোর কাছে কোনো ইয়া মিছিল বই নাই যে কারো থেকে টাকা উঠাইতে হবে, সব নিষেধ। এখানে কারোর থেকে কোনো ধরনের কোনো কিছু হাত পাইতে নেওয়া নিষেধ। যতক্ষণ আমাদের আছে আমরা দিয়ে যাব, আর কেউ যদি স্বেচ্ছা এসে দেয় দিতে পারে, এটা তাদের ব্যক্তিগত কথা, আমরা বাধা নাই। তো আমরা কারোর কাছে কোনোদিনই কোনো কিছু খোঁজা হবে না ইনশাল্লাহ। আমাদের হুজুর ছাত্র কোনোদিন কারো বাড়িতে যাই কোনো চায় নাই, আবার চাওয়া সম্পূর্ণ নিষেধ। ধন্যবাদ।